ভিউয়ার্স, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, অসাধারণ একটা পাওয়ারফুল একটা নর। দেখেন, নেজ সাদা, পাক সাদা, মাটিটারে কোন ঠাসা করে ফেলছে ও ডাকতে ডাকতে। সুন্দর একটা টকটকা লাল রাজগোল্লা কবুতর, খুব সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। আমি এই কবুতর জোড়াটা বিক্রি করব, আপনাদের ভালো লাগলে নিতে পারবেন। এর দামটা পড়বে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে আমি এই অস্থির এই লাল কবুতর জোড়াটা বিক্রি করব মাত্র 2500 টাকা। এই বাজারে মাত্র 2500 টাকা, চিন্তা করতে পারছেন?